ভীরের মতো ঘরের কোণে রইব না, আমরা আকাশ থেকে বজ্র হয়ে পড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি, আপনাদের যুক্ত করেছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীর উত্তম
মা
এর ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে অশ্লীলতা মন্তব্য করায় মন্তব্য ও কটূক্তির প্রতিবাদে কিন্তু মানববন্ধন
ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
প্রতিবাদী এবং গণসঙ্গীত আয়োজন করেছেন জাসদ।
মা গো ভাবনা কেন? আমাদের জাসাস নির্বাহী কমিটির সম্মানিত আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খানের জন্য আজকে এবং সদস্য সচিব রোকন সাহেবের জন্য আজকের এই আমাদের প্রতিবাদ সভা, তাদের দুজনের জন্য একটি জোরে করতালি। ধন্যবাদ হেলাল ভাই।
এবারে আপনাদের সকলের পরিচিত একটা গান, আমরা সবাই গাবো একসাথে, সবাই গাবো একসাথে। গান গাচ্ছেন বিশিষ্ট কণ্ঠশিল্পী, জনপ্রিয় কণ্ঠশিল্পী, এই তরুণ প্রজন্মের একজন খুব ভালো জনপ্রিয় কণ্ঠশিল্পী জামাত, কণ্ঠশিল্পী জামাত।
সংগ্রাম সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে, এই সংগ্রাম সংগ্রাম চলবে, জনতা সংগ্রাম চলবে, গণতন্ত্র আর ভোটাধিকার প্রতি আমাদের লড়াই চলবে। সংগ্রাম সংগ্রাম চলবে, জাসাসের সংগ্রাম চলবে, সংগ্রাম সংগ্রাম চলবে, এই জনতার সংগ্রাম চলবে। গণতন্ত্রকে জেলে ভরো, হাজারো কর্মী নেতা মামলা দিয়ে, গণতন্ত্রকে জেলে ভরো, হাজারো কর্মী নেতা মামলা দিয়ে, জাতীয়তাবাদী এই শক্তিকে দামিয়ে রাখতে আর পারবে না। সংগ্রাম সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, সংগ্রাম সংগ্রাম চলবে, এই জাসাসের সংগ্রাম চলবে।
দর্শক, যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আপনাদের VOD বাংলার সাথে যুক্ত করেছি যে জাতীয় প্রেস ক্লাব, ঢাকার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
ব্যাংকের টাকা সব লুট করো, ফিলিপাইনে তার ছক্কা মারো, ব্যাংকের টাকা সব লুট করো, ফিলিপাইনে তাই ছক্কা মারো, শেয়ার বাজার হায়ার বাজার লুট করে এই দেশটাকে আসবে দেউলিয়া।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি নিয়ে অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশ্লীলতা মন্তব্য কটূক্তির প্রতিবাদে কিন্তু
সংগ্রাম সংগ্রাম চলবে, জাসাসের সংগ্রাম চলবে, সংগ্রাম সংগ্রাম চলবে, এই জনতার সংগ্রাম চলবে, গণতন্ত্র আর ভোটাধিকার প্রতি লড়াই আমাদের চলবে।
মানববন্ধন ও প্রতিবাদী গণসঙ্গীতের আয়োজন করেছেন জাসদ। এবং দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা গানে গানে মুখরিত
সংগ্রাম সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, সংগ্রাম সংগ্রাম চলবে, এই বিএনপির সংগ্রাম চলবে।
করে তুলেছে তারা।
গান ইয়া আইছে, পার্টি আসতে
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরে চল, উর্ধ্ব পাতের তরুণ দল, চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরে চল, উর্ধ্ব পাতের তরুণ দল, চল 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 চল। আমরা দিব প্রভাত, আমরা টুটাবো তিমির বাজার বিন্ধ্যাচল, নবীন গাহিয়া গান সজীব করিব নবীন, আমরা জানিব নতুন প্রাণ চলবে নবীন দল।
দর্শক, আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি, তারা কিন্তু তাদের যে প্রতিবাদী গানগুলো রয়েছে সেসব গানের মাধ্যমে কিন্তু তারা তাদের
নবীন গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান, আমরা জানিব নতুন প্রাণ চলবে নবীন দল।
প্রতিবাদ করছেন এবং প্রতিবাদ করছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কিন্তু অশ্লীল মন্তব্যের প্রতিবাদে, এবং আমরা কিছুদিন আগে
চল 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 নওজোয়ান সোনের পাতিয়া কাজ, চল নওজোয়ান সোনের পাতিয়া কাজ, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান।
দেখতে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পেরেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি নিয়ে
ভাঙে ভাঙা গোল চল চল চল, ভাঙে ভাঙা গোল চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা তরুণ দল, উর্ধ্ব পাতের তরুণ দল, চল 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 চল।
অবমাননা করেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কিন্তু অশ্লীল মন্তব্য হয়েছে। সেটি দাবিতে কিন্তু মানববন্ধন ও প্রতিবাদী গণসঙ্গীতের একটি আয়োজন করেছেন জাসদ। এবং আপনারা দেখানোর চেষ্টা করছি, তারা তাদের যে প্রতিবাদী গানগুলো রয়েছে সেসব গানগুলো কিন্তু নিয়ে সেসব গান গেয়ে কিন্তু তারা তাদের প্রতিবাদী মানববন্ধন এবং প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। এটা তো ওটাই ভালো ছিল। হ্যাঁ, লাইভ আর ভাই এটা আর করবোই না।
এই কোন নেতা আছে? এই কোন নেতা আছে? কে বলতে হবে? কোন সে নেতা? তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। এ কোন নেত্রী আছে? এই আকর্ষণ কোন নেত্রী আছে? এ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি কোন নেত্রী আছে? এ নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান,
তারেক রহমান। আমাদের ধমনীতে শহীদ জিয়ার রক্ত, আমাদের ধমনীতে এই রক্ত কোনোদিনও বৃথা যেতে দেব না। শহীদের রক্ত, শহীদের রক্ত আমাদের ধমনীতে এই রক্ত কোনোদিনও। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।